বুয়েনস আইরেসের রৌদ্রোজ্জ্বল সকালের আলো আরও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছেন বিশ্ব ফুটবলের সবচেয়ে বড় তারা লিওনেল মেসি বিশ্বকাপ বাছাইয়ে চিলি ও কলম্বিয়া ম্যাচ সামনে রেখে আর্জেন্টিনার অনুশীলন ক্যাম্পে যোগ দিয়েছেন বিশ্বকাপ জয়ের নায়ক দলে যোগ দিয়েই সতীর্থদের ভালোবাসায় সিক্ত হয়েছেন ইন্টার মায়ামি তারকা দুহাজার সালে মরুর বুকে দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে আলবিসেলেস্তেদের ফাইনালে ফ্রান্সের স্বপ্ন ভেঙে উজ্জীবিত একটা দল নিয়ে দেশকে তৃতীয় বিশ্বকাপ উপহার দেন মেসি দু কাতার ও মেক্সিকোতে অনুষ্ঠেও বিশ্বকাপে মেসি খেলবেন কিনা তা জানা নেই সমর্থকদের তবে এখনো আশা ছাড়েননি তারা এবার চিলি ও কলম্বিয়া ম্যাচ সামনে রেখে মেসির ফেরাটা একটু আলাদা কারণ জাতীয় দলের হয়ে সবশেষ খেলেছেন গত বছর নভেম্বরে চোদ্দই নভেম্বর প্যারাগুয়ের বিপক্ষে হারের ম্যাচে গোল পাননি তিনি পরের ম্যাচে সেই মেসি নৈপুণ্যে পেরুকে হারিয়ে জয় ফেরে আলবি সেলেস্তে উনিশ নভেম্বর খেলা সেই ম্যাচে লাউতার ও মার্তিনেজের গোলে অ্যাসিস্ট ছিল তার নতুন বছরে ইঞ্জুরির কারণে মার্চে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে খেলতে পারেননি মেসি তাকে ছাড়াই অবশ্য বিশ্বকাপ বাছাইয়ে দাপুটে জয় পায় আর্জেন্টিনা জুন উইন্ডোতে বিশ্বকাপ বাছাইয়ে চিলি ও কলম্বিয়া ম্যাচে নিজেকে ফিরে পেতে যান আর্জেন্টাইন তারকা আর্জেন্টিনায় আসার আগে মেজর লিগ সকারে ইন্টার মায়ামির হয়ে দুর্দান্ত পারফর্ম করে আসেন তিনি দুই গোল ও তিন অ্যাসিস্টে পাঁচ এক গোলে কলম্বাসকে হারায় মায়ামি মায়ামির হয়ে শেষ তিন ম্যাচে পাঁচ গোল করেছেন মেসি তার নৈপুণ্যেই পয়েন্ট টেবিলের ৬ নম্বর থেকে তিন তিনে উঠে আসে ফ্লোরিডার ক্লাবটি বিশ্বকাপ বাছাই শেষেই ক্লাব বিশ্বকাপের শ্রেষ্ঠত্বের লড়াই শুরু হয়ে যাবে মেসির মায়ামির হয়ে আগামী চোদ্দই জুন ফ্লোরিডায় মিশরের ক্লাব আল আহলির বিপক্ষে লড়বেন তিনি এছাড়াও মেসিদের লড়তে হবে এফসি পড়ত ও পালমেই রেসের বিপক্ষে ক্লাব বিশ্বকাপের আগে বিশ্বকাপ বাছাইয়ের এ দুই ম্যাচ বেশ গুরুত্বপূর্ণ মেসির কাছে যদিও দশ জয়ে একত্রিশ পয়েন্ট নিয়ে আগেই নিশ্চিত হয়ে গেছে তাদের বিশ্বকাপ বাছাইয়ের টিকিট তবুও এক ঝাঁক নতুনের সঙ্গে অভিজ্ঞদের নিয়ে জয় চান স্ক্যালনি বিশ্বকাপ বাছাইয়ে এবছর সেপ্টেম্বরে ভেনেজুয়েলা ও ইকুয়েডরের সঙ্গে আরও দুটি ম্যাচ আছে আর্জেন্টিনার পারভিন আক্তার সময় সংবাদ